সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আমরা যে জালটি তৈরি করছি, জালটি পাঠিয়ে দেব সেই সাইফুল্লাহ ভাইয়ের কাছ, সেই মুন্সিগঞ্জ বাসাইল মাদ্রাসা। হয়তো আজকে এই কাজটি ওকে হয়ে যাবে। আমরা আগামীকাল সকালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। যেহেতু ভাইয়ের একটু আর্জেন্ট মালের দরকার, ভাই আমাকে বলেছে, সে তো সুন্দরবনে পাঠিয়ে দিলে তাড়াতাড়ি, কাল পাঠালে পরের দিনই পাবে। কিন্তু যখন আমরা হ্যান্ড ডেলিভারি দেবো, হ্যান্ড ডেলিভারি দিতে গেলে দুই তিন দিন টাইম লাগে, পেতে দেরি হয়ে যায়। তো ভাই বলছে ভাই সুন্দরবনে দেবেন। আপনারা যে কোনো পণ্য আপনার বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে অর্ডার করবেন। যে কোনো গরু ছাগলের মশারি, আপনার পুকুর ডুবে যাচ্ছে, আপনার বানা যদি লাগে বানা, বাঁশ দিয়ে বানানো যে বানা, আপনার যে কোনো পণ্যর জন্য, যে কোনো বাদাই নেট, যে কোনো ফিল্টার নেট, যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আসলে অধিক ধন সম্পত্তির জন্য নয়, অধিক টাকা পয়সার জন্য নয়। ছোটোকাল থেকে আপনারা জানেন যে ভাইরা কাজ করছে, ভাইরাও জানে। ছোটোকাল থেকে আমার একটা শখ ছিল যে আমি মানুষের জন্য কিছু করবো। এর জন্য আমার দু তিনটা প্রতিষ্ঠান করা আছে ছোটো ছোটো, অনেকে এখানে কাজ করে। আপনার ইচ্ছা করলে আমাদের প্রতিষ্ঠান থেকে মাল নিতে পারেন, আমাদের সাথে বুদ্ধি পরামর্শ আলাপ আলোচনা করতে পারেন। আপনারা এমন ধরনের একটা যে কোনো একটা ব্যবসায় লেগে যাবেন, কারণ আপনাদের দ্বারা দশ বিশ জন পঞ্চাশ একজন লোক খাটবে, আপনাদের দ্বারা দুই কেজি চালের পয়সা হবে। এটা আমার চাওয়া। আর আমার পেজটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, ফলো করে লাইক করে পাশে থাকবেন। কারণ আপনি একটা পেজ, আমার পেজটি যখন শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার করে দেবেন, আর একজন পণ্য কিনবে। আর এই পণ্য যখন বেশি বিক্রয় হবে, আমার প্রতিষ্ঠানগুলো আরও ভালো চলবে, আমি অসহায় মানুষগুলোর পাশে আরও বেশিভাবে ভালোভাবে দাঁড়াতে পারবো। আর যে এই পণ্যগুলো বেচলে যে একটা লভ্যাংশ আসবে, আমি এখান থেকেও আমি অসহায় গরিব মানুষের পাশে কিছু দান করব, পাশে থাকবো। এটা আপনারা অনেক কন্টেন্টে খেয়াল করে থাকেন। আপনারা অবশ্যই আমার পেজটি বেশি বেশি করে দেখবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর অবশ্যই আপনারা মাল কিনবেন। কারণ আমি এখন আমার সামনে যে আমি একটা পেজ, একটা প্ল্যাটফর্ম করতে যাচ্ছি, ইউটিউব এবং ফেসবুক একটা চ্যানেল, এইটা আপনারা বেশি বেশি দেখবেন। কারণ এখান থেকে যে লভ্যাংশ আসবে সেটা আমি অসহায় গরিব মানুষের পাশে নিয়ে পাশে থাকবো। এটা আপনারা দেখছেন কন্টেন্টে, আপনার জন্য আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর এই মালগুলো যেন বাংলাদেশে আনাচে কানাচে যেতে পারে, এর জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। যত শেয়ার করবেন তত মানুষের হাতে যাবে, তত আমার পণ্যগুলো বেশি বিক্রয় হবে, তত আমি অসহায় গরিব মানুষের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।